পশ্চিমবঙ্গকে ভারতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। সেই ভারতীয় জনতা পার্টিকে কেউ কেউ বাঙালি বিরোধী, কেউ কেউ অমুকের পার্টি, গুজরাটিদের পার্টি, হিন্দিভাষীদের পার্টি, এইরকম একটা তকমা প্রচার চলছিল। আমরা প্রস্তাব রেখেছি যে আমরা সবাই অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা দিয়ে গেছেন, আমি ইতিহাস তুলে ধরেছি বিধানসভায়। সেক্ষেত্রে হাউস বিলংস টু অপোজিশন, সংখ্যায় আমরা কম, ওরা বেশি। লিডার অফ the house মুভারকে অনুরোধ করলেন যে মেনে নিন, ওনারা একটা লাইন যুক্ত করেছেন, ওটা আমরা মেনে নিচ্ছি, সেটাও প্রায় একই, সেটা আছে আমরা পশ্চিমবঙ্গ ভাগের বিরোধী। তা আমাদের স্ট্যান্ডও তাই, আমাদের পার্টির স্ট্যান্ড খুব ক্লিয়ার। কিন্তু আমরা আমি আমার বক্তব্যে ক্লিয়ারলি বলেছি, আমি বলেছি যে কারোর ব্যক্তিগত ওপিনিয়ন, কারোর বঞ্চনা উন্নয়নের ক্ষেত্রে তাকে আপনি সমগ্রভাবে ভারতীয় জনতা পার্টির ঘাড়ে চাপাচ্ছেন। তাহলে আপনিও তো মাননীয় রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের সঙ্গে মিটিং করেছেন, বংশীবদন বর্মনকে নিয়ে মিটিং করেন, অনেক থাপাদের নিয়ে মিটিং করেছেন। শুধু তো রাজ্য ভাগ নয়, মাওবাদীরা চায় দেশ ভাগ, গোমতী থেকে গোদাবরী। আপনার ছত্রধর মাহাতো জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের ইউএপিএতে চার্জশিটেড, সে আপনার পার্টির রাজ্য সম্পাদক। আমরা যাই হোক, উনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল, তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল। ডক্টর সুকান্ত মজুমদারের কথার অপব্যাখ্যা করে লেখা ছিল, তিনি রাজ্যভাগ চান। নিশিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মালদা মুর্শিদাবাদে বলতে গেছিলেন, তার উদ্ধৃতি ছিল। ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন। ম্যাটার মিটে গেছে, house to belongs to opposition এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়। এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত, এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এনডিএ টিভি বাংলা। শুভেন্দু অধিকারীর কথাগুলো শুনলেন। শুভেন্দু সোজা সাপটা কথা বললেন, bjp পশ্চিমবঙ্গ ভাগ কোনোদিনই চায়নি, bjp অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য চেষ্টা করছে এবং চেষ্টা করে যাবে। কিন্তু দিদিমণি যে বলে, আমি বলেছিলাম দিদিমণি যে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছেন, এই ফ্র্যাঙ্কেনস্টাইন দিদিমণিকে একদিন বধ করবে। ফ্র্যাঙ্কেনস্টাইনের নীতিই তাই, সে তার স্রষ্টাকেই হত্যা করে।
যাই হোক, দিদিমণি ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করে ফেলেছেন। দিদিমণি সস্তা রাজনীতি করতে গিয়ে যেভাবে তোষণের রাজনীতি করেছেন, করছেন এখনও, এইবার দিদিমণি বুঝবেন হাড়ে হাড়ে যে তার পরিণামটা কি হতে চলেছে। বাংলাদেশে যা ঘটেছে তাতে অন্তত এক কোটি কমপক্ষে শরণার্থী পশ্চিমবঙ্গে ঢুকবে। এই এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে ঢুকলে তাদের কোথায় জায়গা দেবেন? তিনি তো রোহিঙ্গাদের ঢুকিয়ে ব্যবস্থা করে রেখেছেন ভোটের স্বার্থে। এবার এই এক কোটিকে কোথায় জায়গা দেবেন এবং পশ্চিমবঙ্গের অর্থনৈতিক হালই বা কী হতে চলেছে, কি হবে, একটা বিশাল বিশাল ব্যাপার, একটা ছোটোখাটো ব্যাপার নয় কিন্তু। এইবার দিদিমণি হাড়ে হাড়ে বুঝবেন যে তোষণের রাজনীতি করার ফল কি। আমি আগেই বলেছি একবার যে এই ছলচাতুরির রাজনীতি দীর্ঘদিন চলতে পারে না, চালানো যায় না। কোনো দেশ পৃথিবীতে এভাবে চলতে পারেনি, চলতে পারে না, পতন হতে বাধ্য। এইবার দিদিমণির সেই দিন আসছে। মানুষ, অসহায় মানুষ, দিদিমণি তো বলেন যে আশ্রয় চাইবে তাকেই আশ্রয় দেব। তাহলে অসহায় যে মানুষগুলো সীমান্তের ওপার দিয়ে ঢুকবেন তাকে তো আশ্রয় দিতে হবে। দেবেন তো? কোথায় দেবেন, কিভাবে দেবেন, তার কোনো পরিকল্পনা কি আছে? সামান্য একটা বন্যা হলে কেন্দ্রের কাছে টাকা চাওয়ার জন্য আকুলি বিকুলি করেন, কাতর মিনতি করেন। এইবার তিনি কি করবেন সেইটা আমাদের দেখার বিষয়। দিদিমণি এইবার কি ফাঁদে পড়েছেন সেটা দিদিমণির বুঝতে পারছেন এবং দিদিমণির দলের কিছু কিছু লোক হয়তো বুঝতে পারছেন যে এইবার কি কলে পড়া গেছে এবং এর পরিণতি বা কি ভয়ঙ্কর হতে চলেছে সেইটা আপনারা দেখতে থাকুন। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।